আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম টয়োটা কোম্পানি টয়োটা করোলা গাড়ি দুই হাজার দশ মডেলে। হ্যাঁ ভাই, অনেকবার আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই আমাদেরকে কিস্তির গাড়ি দেখান, কিস্তির গাড়ি দেখান। আমি আপ্রাণ চেষ্টা করি আপনাদের কিস্তির গাড়ি দেখানোর জন্য। তাই এই গাড়িটা নিয়ে আসলাম আপনাদের সামনে, মানসম্মত গাড়ি, কিস্তির গাড়ি, সস্তা গাড়ি। আপনারা কোথায় যাবেন না, টেনে দেখবেন না, দয়া করে ভিডিওটা সুন্দর করে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন গাড়িটার হাল বৃত্তান্ত। হ্যাঁ ভাই, অনেক ভাই বলেন যে কিস্তির সিস্টেমটা কি। ভাই, এই কিস্তির সিস্টেমটা একটাই, আপনার সাথে একজন গ্যারান্টেড আনবেন যাতে সে আকামা দিয়ে গাড়িটা নিতে পারে, দুজন মিলে আকামা দেবেন। আর আপনার ডাউন পেমেন্ট আপনার আট হাজার রিয়াল, এখানে আমি করছি ছয় হাজার রিয়াল। গাড়িটার দাম অরিজিনাল দাম হচ্ছে আপনার উনিশ হাজার রিয়াল, এই গাড়িটার দাম কিস্তি সহকারে সাতাশ হাজার রিয়াল। কেউ যদি নেন এখান থেকে নিতে পারেন, কিস্তি আপনার বারো মাসের কিস্তি শোধ করে দিতে পারবেন ইনশাল্লাহ। আপনি আমি কই বলি আপনার জন্য খেদমত করতে পারবেন, পনেরো মাস করে দিতে পারবো। গাড়িটা দেখেন আপনারা, দেখার পরে বলবেন গাড়িটা মাশাআল্লাহ, গাড়িটার কন্ডিশন ভালো, সিলভার কালার গাড়ি, দুই হাজার দশ মডেলের গাড়ি, চলছে তিন লাখ সামথিং। আসেন তাহলে ভাইয়া গাড়িটা দেখান একটু কাইন্ডলি। এই দেখেন গাড়িটা, এই উপরে ভিতরে বাইরে সব কিছু দেখে নেন। এই যে টয়োটা ওকালা, এই যে দেখেন সব কিছু ওকালা আছে গাড়িটার। হ্যাঁ ভাইয়া, যে কোনো গাড়ির সিস্টেমটা দেখে নেবেন, বুঝে নেবেন, সুন্দর করে জানিয়ে নেবেন, এরপর আমাকে বলবেন। এই দেখেন গাড়িটা দেখেন, এই যে দেখেন সুন্দর। আমি গাড়িটা স্টার্ট দিচ্ছি, আপনারা দেখেন সাউন্ডটা দেখেন। হ্যাঁ গাড়িটা খুবই ভালো, কন্ডিশন ভালো, অনেক ভালো গাড়িটা, নিলে নিতে পারেন, মানানসই গাড়ির নাম, মানসম্মত গাড়ি। যে আসেন এখানে আসেন, দেখান গাড়িটা সুন্দর করে। এই যে দেখেন, এই দেখেন গাড়িটা সুন্দর করে দেখেন আপনারা, এই যে মাশাআল্লাহ গাড়িটা সুন্দর গাড়ি, কন্ডিশনটা ভালো, মানসম্মত গাড়ি ইনশাল্লাহ, জাজাকাল্লাহ খায়ের। আসেন সামনের দিকে আসেন। হুম, এই যে দেখেন টয়োটা কোম্পানির গাড়ি, টয়োটা করোলা গাড়ি, এই দেখেন, দেখতে পাচ্ছেন গাড়িটা। হ্যাঁ ভাইয়া কন্ডিশনটা দেখেন আপনারা, সব কিছু দেখে শুনে নেন। এই দেখেন, হুম, অটোমেটিক গাড়ি, ফুল অটো গাড়িটা। ব্যাকডালাটা দেখেন আপনারা, ব্যাকডালাটা দেখেন, এই দেখেন ব্যাকডালার পিছনে কোনো মানে কোনো আঘাত নাই, কোনো চিহ্ন নেই। হুম, আসেন, এই যে আসেন ইঞ্জিনটা দেখান, গাড়ি কিন্তু রানিং গাড়ি দেখেন আপনারা, রানিং গাড়িটা রানিং। এই যে দেখেন মাশাআল্লাহ, গাড়িটা কন্ডিশন ভালো, খুবই ভালো, নিলে নিতে পারেন। হুম, গাড়িটা একটু পরিষ্কার করলে সব ঠিক হয়ে যাবো, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই আমি বলি আপনাদেরকে, গাড়ি কিনবেন, ভালো মানের গাড়ি কিনবেন, খুঁজে কিনবেন। কিস্তির গাড়ির সিস্টেমটা এটা বিশ হাজারে দশ হাজার বাড়তি দিতে হয়, আপনারা জানেন। এখানে আমার কোনো বেনিফিট নেই, কোনো স্বার্থ নেই, আমি বিনা স্বার্থে কাজ করি, জাস্ট আপনাদের জন্য কাজ করি। আপনারা আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন, আপনার প্রতি ধাপে রইল এই কষ্টটুকু আমার জন্য করবেন। আমি টাকা নিচ্ছি না, পয়সা নিচ্ছি না। যদি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করতে পারেন, কোনো লাভ হচ্ছে না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন ইনশাল্লাহ। আপনারা আসবেন ইনশাল্লাহ, আমি আপনাদের জন্য খেদমত করতে পারি। তবে মনে রাখবেন কথাগুলো। এদিকে আসেন, এই যে গাড়িটা বডিটা এটা দেখতে থাকেন। তবে মনে রাখবেন আপনারা গাড়ি, আমি কষ্ট করে ভিডিও করি। আমি আছি হাইল ডিস্ট্রিক্ট, এসে হাইল, হ্যাঁ এ হচ্ছে আইল, হাইল সাকাকা আলজুফ রোড, এরিয়া থেকে ছয়শো পঞ্চাশ কিলোমিটার, মদিনা থেকে সাড়ে চারশো কিলোমিটার। জর্দানের রোড বলা হয়। হাইল একটা প্রদেশ, হাইল ছোটো বড় না, অনেক বড় প্রদেশ। আমার ব্লকে গেলে দেখবেন আপনারা হাইল কেমন। তবে মনে রাখবেন কথাগুলো, হাইলের মানুষগুলো অনেক ভালো, সরল মানুষগুলো। আমি হাইলে থাকি এবং আপনাদের জন্য খেদমত করি। আমার স্বার্থে একটাই, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এটা কি বিক্রি না, এটা কিস্তির গাড়ি। এখানে বিদায় নিচ্ছেন, আবার আসবো সুন্দর ভিডিও নিয়ে, ভালো ভিডিও নিয়ে, ভালো কিছু নিয়ে, ভালো কিস্তির গাড়ি নিয়ে। ভিডিওটাকে সাবস্ক্রাইব করে এবং সাদিক বন্ধু বান্ধব যারা আছে সবাই কাছে ভিডিওটা পৌঁছে দিবেন। দয়া করে আমার অনুরোধটুকু রাখবেন। যে আমি কষ্ট করতে পারি, আপনি আমার জন্য এতটুকু কষ্ট করতে পারেন না, ইনশাআল্লাহ আপনারাও পারবেন। এখানে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।